পিটুইটারি গ্ল্যান্ডে কিন্তু হেমোরেজ হতে পারে, অর্থাৎ এই গ্ল্যান্ডের ভেতরে রক্তপাত হতে পারে, অথবা এখানে কিন্তু ইনফার্কশন হতে পারে, অর্থাৎ রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। সাধারণত দেখা যাচ্ছে একটা পিটুইটারি অ্যাডিনোমা থাকে, পিটুইটারি গ্ল্যান্ডে একটা টিউমার থাকে এবং তারপরে এটা হতে পারে। এই এই ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন হরমোন যে থাকে পিটুইটারি গ্ল্যান্ড থেকে আমাদের, আমরা জানি মাথার ভেতরে থাকে, এখান থেকে অনেক রকম হরমোন বের হয়। এসিটিএইচ বলে একটা হরমোন আছে, সেটা যদি ঘাটতি হয় তাহলে অ্যাডিসোনিয়ান ক্রাইসিস হতে পারে। এর ফলে প্রেশার কমে যায়, রক্তে গ্লুকোজ কমে যায়, শরীরে লবণ কমে যায় এবং পটাশিয়াম কিন্তু বেড়ে যেতে পারে। তো যাই হোক, এটা এসিটিএইচ কমে যায়, আরো টিএসএইচ থাইরয়েড গ্ল্যান্ডের উপর কাজ করে, সেই হরমোনটা কমে যায়, এলএইচ এফএসএইচ বলে কিছু হরমোন থাকে সেটা কমে যায়, এরকম বিভিন্ন সমস্যা হয়। হঠাৎ করে যদি মাথা ব্যথা হয় এবং মাথা ব্যথার সাথে বমি, ঘাড় দেখা যাচ্ছে শক্ত হয়ে যাচ্ছে, চোখের যে আমরা নড়াচড়া করি সেটা ঠিকমতো হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু দেখা যায়। তো যাই হোক, এরকম যদি হয় এবং তার সাথে যদি প্রেশার কমে যায়, গ্লুকোজ কমে যায়, এটা দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত। এটা পিটুইটারি গ্ল্যান্ডের ভিতরে কিন্তু স্ট্রোক হতে পারে এবং সাধারণত দেখা যাচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড বড় থাকে, কারণ আমি আগেই বললাম যে এখানে টিউমার থাকে, তারপরে সেখানে স্ট্রোক হয়, হেমোরেজ হয় অথবা ইনফার্কশন হয়। তো পিটুইটারি অ্যাপোপ্লেক্সি বলি আমরা এটাকে, এবং এটা হলে হরমোনগুলোর ঘাটতি হয় এবং তার কারণে বিভিন্ন রকম জটিলতা দেখা যায়। ধন্যবাদ সবাইকে।